আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস হুডি সেটের অফার প্রাইস নিয়ে। এটা হচ্ছে মুনতাহা বোরকা। আজকের এই ভিডিওতে 4 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের মুনতাহা বোরকায় থাকবে 500 টাকা ডিসকাউন্ট। শুরুতে আমি প্রোডাক্টটার প্রত্যেকটা পার্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে এটা জিলবাবের পোর্শনটা। আপনারা জানেন আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যা দেখাচ্ছি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সেম ভাবেই প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। একদমই রেডি টু ইউজ একটি জিলবাব। আমি একটু ওয়্যার করে সরাসরি এটা দেখিয়ে দিচ্ছি কতটা সহজে আপনারা যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন এবং এটা কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। আপনি এটা ওয়্যার করার সাথে সাথেই পেয়ে যাবেন এটা কপাল ঢাকার লেয়ারটা। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপের পোর্শনটা এবং এখানে থুতনিতে দেখতে পাচ্ছেন লুফ থাকবে। আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং দেখতেই পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডের মেজারমেন্ট কতটা ফ্রি সাইজে। এখানে হচ্ছে কুচি করা থাকবে, ফ্রন্ট প্যানেলও কুচি করা থাকবে, সেম কুচিটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট প্যানেলের তুলনায় ব্যাক প্যানেলটা কতটা লং, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি রেডি হিজাব। এখানে আপনার শোল্ডারে পেয়ে যাচ্ছেন বাটারফ্লাই, প্লাস হচ্ছে এখানে লুফ দেওয়া থাকবে। খুবই গর্জিয়াস একটি আপনার রেডি জিলবাব কিন্তু পেয়ে যাচ্ছেন এই মুনতাহা বোরকায়। দেখিয়ে দিচ্ছি এটার বাকি পার্টগুলো, প্রত্যেকটাই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দেখতে পাচ্ছেন। এরপরেই আপনি পেয়ে যাচ্ছেন একটি অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আবায়া। দেখতে পাচ্ছেন আবায়াটা কতটা ফ্রি সাইজের। ফ্রন্ট সাইডে এটাকে ওপেন পাবেন, দুইটা বাটন থাকবে যেটার মাধ্যমে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। এবং এটার স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করেছি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব বাটন থাকবে যেটা হচ্ছে স্লিভসের পোর্শনটাকে আলাদা করবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হয়ে থাকবে। এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আবায়া। আর এটা নিচেই থাকবে হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা। আমরা খুবই বড় ঘেরের গ্রাউন্ডগুলো ইউজ করি এটার ইনার হিসাবে। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিওতে দেখাচ্ছি, একদম যতটা বড় সাইজ আপনারা ভিডিওতে দেখছেন একদম লাইভ এভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। যেহেতু খুব বড় ঘেরের অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি, ওয়্যার করার সাথে সাথেই আপনি এখানে রাফেল পেয়ে যাবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল করা থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, আপনার বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালার স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর এটার স্লিভসটাও খুবই কিউট। স্লিভসটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের মতো, এখানে এলাস্টিক করা থাকবে এবং দুইটা পাশে কিন্তু চমৎকার দুইটা লেয়ারিং করা থাকবে যেগুলো অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই স্লিভসে আপনারা এই গ্রাউন্ডটা পেয়ে যাবেন। এই সম্পূর্ণ সেটটা আমরা আপনাদের জন্য রেখেছি টোটাল 5টা সাইজে, 50 থেকে 58 পর্যন্ত। 50, 52, 54 এবং 56 হচ্ছে আমাদের রেগুলার সাইজ। আপনাদের কারো 58 সাইজটা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, একটু সময় দিলে আমরা আপনাদের জন্য মেক করে দিব। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের একটি চমৎকার নিকাব অ্যারাবিয়ান স্টাইলের। এটা হচ্ছে বক্স আকারে করা থাকবে, ডাবল লেয়ার এখানে আপনারা পেয়ে যাবেন দুইটা ফেব্রিক্সের, প্লাস একটি কিউট লুপ থাকবে যেটা দিয়ে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। চমৎকার এই নিকাবটা সহ আপনারা টোটাল 4 পার্টের এই মুনতাহা বোরকাটা পাবেন আজকের এই ভিডিওতে 500 টাকা ডিসকাউন্টে। রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আপনারা 2500 টাকাতে এই সম্পূর্ণ সেটটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা সেম অফার প্রাইসেই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।